এই রংপুরের তাজহাট জমিদার বাড়ির এমন কিছু গোপন বিষয় আজকে এই ভিডিওতে দেখাবো, যেগুলো কেউ কখনো কোনো ভিডিওতে দেখতে পাননি। এখানে গোপন সেই গুপ্তধনের সিঁড়ি, যেটা ব্লক করে রাখা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে কক্ষগুলো। এখানকার মিউজিয়ামে কোনো ক্যামেরা ব্যবহার করতে দেওয়া হয় না। তো আমি সবকিছুই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, যদিও আমার জন্য একটু রিস্ক হয়ে যাচ্ছে। অবশ্যই সবকিছু দেখাবো, আপনারা সাথে থাকুন। ভেতরে আছি আমি, এখানে কিন্তু ক্যামেরা একদমই নিষিদ্ধ। অনেক ভেতরে চলে আসছি আমি, একটু মানুষের চোখ ফাঁকি দিয়ে, সিকিউরিটিদের চোখ ফাঁকি দিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা আমার জমিদার বাড়ির ভেতর থেকে বাইরে একটা গোপন সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি রুমটা আমি ভিডিও করার চেষ্টা করব, যদিও আমার জন্য খুবই রিস্ক হয়ে যাচ্ছে। একটু আপনারা দেখতে থাকুন, সবকিছু দেখতে পাবেন। বন্ধুরা, এখানে খুবই আলো স্বল্পতা। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন আপনারা নেটে
বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য ধ্বংসপ্রাপ্ত বা প্রায় ধ্বংসপ্রাপ্ত ঐতিহাসিক স্থাপত্য এখনও টিকে আছে। জলে ভেসে যাওয়া কোনো অঞ্চল থেকে পানি নেমে গেলে যেমন পানির সঙ্গে ভেসে আসা নানান জিনিস সাক্ষী হয়ে মাটিতে লেপ্টে থাকে, তেমনি অনেক স্থাপত্যকালের সাক্ষী হয়ে টিকে রয়েছে এই বাংলায়। সেরকম এক স্থাপত্যের গল্প আজ শোনাতে চাই। জি, তাজহাট জমিদার বাড়ি। বাংলাদেশের একটি বিভাগীয় শহর রংপুরের পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা বর্তমানে একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। শিলালিপি থেকে জানা যায়, প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় বা GL রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল লাল রায় পেশায় ছিলেন একজন স্বর্ণকার, যার নামে বর্তমানে রংপুরে একটি সড়ক আছে। মূলত এ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মান্না লাল রায়, যিনি সুদূর পাঞ্জাব থেকে রংপুরের প্রসিদ্ধ মাহিগঞ্জে স্বর্ণ ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন। কথিত আছে, তিনি স্বর্ণখচিত মুকুট বা তাজ বিক্রি করতেন। তার মনোমুগ্ধকর এই তাজ বা মুকুট এখানকার হাটে বিক্রি করতেন। ফলে এই এলাকাটি তাজহাট নামে পরিচিতি পেয়েছে। সাম্প্রতিক ইতিহাস 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা ব্রাঞ্চ হিসাবে। তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের লক্ষ্য নিয়ে দেশের বিভিন্ন জেলা সদরে বাংলাদেশের হাইকোর্ট বিভাগের আঞ্চলিক ব্রাঞ্চ স্থাপন করেন, যার একটি রংপুরে স্থাপিত হয়েছিল। পরে 1991 খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ্ধতি তুলে নেওয়া হয়।
1995 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ সরকার এই স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে 2005 খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কুরআন সহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি। কিন্তু জাদুঘরের ভেতরে ছবি তোলার নিষেধাজ্ঞা রয়েছে খুব জোরালোভাবে। জাদুঘরের ভেতরের ছবি তুলতে হলে বা ভিডিও করতে হলে এখানে সরকারি ফি প্রদান করে ঘন্টা চুক্তিতে প্রায় 3650 টাকা পরিশোধ করে ভিডিও করার অনুমতি নিতে হয়। বঙ্গমাটির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর বঙ্গমাটির চোখে বাংলাদেশকে দেখতে বঙ্গমাটি ফেসবুক পেজ ও বঙ্গমাটি ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন। ধন্যবাদ। মূল প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুটি পুকুর। প্রাসাদটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত ও 4 তলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটা মসজিদের অববয় থেকে। তবে রাজবাড়ি যেই দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। সর্বমোট 31টি সিঁড়ি আছে, যার প্রতিটি ইতালীয় ঘরানার মার্বেল পাথরের তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাও একই পাথরে তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে।
এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সঙ্গে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সঙ্গে যুক্ত, এমন একটা জনশ্রুতি রয়েছে। তবে সিঁড়িটি এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে এবং জনসাধারণের এখানে প্রবেশ নিষেধ। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আমি অনেকটা রিস্ক নিয়ে আপনাদের জন্য এই সমস্ত নিষিদ্ধ জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আগে রাজবাড়ির ইতিহাসটা আমরা শেষ করি, তারপরে ওই সমস্ত নিষিদ্ধ জায়গাগুলো আপনারা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তাজহাট জমিদার বাড়ির ভেতরে আছি আমি। এখানে কিন্তু ক্যামেরা একদমই নিষিদ্ধ। অনেক ভেতরে চলে আসছি আমি। একটু মানুষের চোখ ফাঁকি দিয়ে, সিকিউরিটিদের চোখ ফাঁকি দিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা আমার জন্য যদিও অনেক রিস্ক। আমি ভিডিও করার পারমিশন চাইতে গেছিলাম, আমার কাছে 3650 টাকা চেয়েছে। তো অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর সেই গোপন যে সিঁড়ির কথা আপনারা জানেন, যেটা জমিদার বাড়ির ভেতর থেকে বাইরে একটা গোপন সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি রুমটা আমি ভিডিও করার চেষ্টা করব, যদিও আমার জন্য খুবই রিস্ক হয়ে যাচ্ছে। একটু আপনারা দেখতে থাকুন, সব কিছু দেখতে পাবেন। বন্ধুরা, এটা সেই গোপন সিঁড়ি যেটা নিচ দিয়ে কোনো এক জায়গায় সুড়ঙ্গ পথ আছে, কিন্তু এটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে ক্যামেরা সম্পূর্ণ নিষিদ্ধ। কর্তৃপক্ষের কাছে পারমিশন নিতে গেছিলাম, 3650 টাকা চেয়েছিল, কিন্তু এই মিউজিয়ামের ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। মানে 3650 টাকা দিতে হবে শুধুমাত্র বাইরে ভিডিও করার জন্য, মিউজিয়ামের মধ্যে সম্পূর্ণ নিষেধ। তারপর আমি এটা খুবই রিস্ক নিয়ে করতেছি। অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করুন। বন্ধুরা, এখানে খুবই আলো স্বল্পতা। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, নেটে ভাইরাল যে ভিডিওগুলো দেখে থাকেন, 200 বছর আগের দরজা, কাঠের দরজা এগুলো। এটা হচ্ছে সেই রাজবাড়ির 200 বছর আগের কাঠের দরজা। এখনও দরজাগুলো মনে হচ্ছে যেন নতুন করা হয়েছে, হয়তো 1 বছর 2 বছর বয়স হয়েছে। দরজাগুলোর চেহারা এখন এমনই আছে। আমি সিকিউরিটি কিন্তু ফাঁকি দিয়ে যে জায়গায় ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ, আমি সেই জায়গায় ঢুকেছি। অনেকটা রিস্ক হয়ে গেছে আমার জন্য, কিন্তু পারমিশন দেয় না, এখন কিছু করার নাই, চুরি করে ভিডিও করতে হচ্ছে। আর এদিকে একটু মানুষের আনাগোনা কম, মানে সিকিউরিটির চরম চেকিং চলে, তার মধ্যে একটু নিজেকে আড়াল করে এসেছি এদিকে। তো বন্ধুরা, যে সিঁড়ির জন্য আপনারা ওয়েট করতেছেন, মানে যে সিঁড়ির ভিডিও কেউ দিতে পারেনি এ পর্যন্ত, সেই রাজবাড়ির গুপ্তধনের যে সিঁড়িটা একদমই লক করে দেওয়া হয়েছে। ওই পাশের যে সিঁড়িটা দেখেছেন ওটা উপরতলায় ওঠার জন্য, কিন্তু গুপ্তধন বা রাজবাড়ির যে সিঁড়িটা একদমই লক করে দেওয়া হয়েছে, সেই সিঁড়িটা হচ্ছে এইটা। এখানে কিন্তু আসা একদমই নিষেধ ক্যামেরা নিয়ে বিশেষ করে।
তো দেখতে পাচ্ছেন এই সেই সিঁড়িটা, এই সিঁড়িটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে তার কাটা দিয়ে। এখানে এই সিঁড়ি দিয়ে কোথাও ওঠা যাবে না, উপরে যাওয়া যাবে না, বা নিচে এখানে দেখেন একদম পার্মানেন্টলি ব্লক করে দেওয়া হয়েছে সিঁড়িটা।
প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতশুভ্র মার্বেল ও তার সবুজাভাব নকশা কিছুটা মলিন হলেও এখনও এর জৌলুস বোঝা যায়। কথিত আছে রানীর জন্যেই বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। প্রাসাদটির সম্মুখভাগ প্রায় ৭৬ মিটার, দুইতলা বিশিষ্ট এবং পূর্ব দিকে মুখ করে এর অবস্থান। প্রাসাদটির মাঝখানে একটি আকর্ষণীয় প্রশস্ত সিঁড়ি রয়েছে, যা আমদানি করা সাদা মার্বেল দিয়ে তৈরি। সিঁড়িটি বারান্দা থেকে সরাসরি ওপরের তলায় নিয়ে যায়। প্রাসাদটি ছাদের মাঝখানে একটি লম্বা অষ্টভুজাকার ঘাড়ি সহ গম্বুজ দ্বারা সাজানো। আংশিকভাবে সরু আধা সরু স্তম্ভগুলির একটি সারি রয়েছে, যা প্রাসাদটিকে দৃঢ়তা প্রদান করে। মনোরম সিঁড়ির উভয় পার্শ্বের রেলিংগুলো মূলত ইতালীয় মার্বেল পাথরের এবং ধ্রুপদী রোমান সাম্রাজ্যের মূর্তিগুলোর বিভিন্ন ভাস্কর্য দিয়ে অলঙ্কৃত ছিল, কিন্তু এখন সেগুলো কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গিয়েছে। প্রাসাদটির সামনের মুখের প্রতিটি প্রান্তে দুটি করে অর্ধ অষ্টভুজাকার এবং একটি কেন্দ্রীয় সাজানো বারান্দা রয়েছে। বারান্দার ওপরের ছাউনিটি গোলাকার খাতযুক্ত চারটি সুন্দর সরু স্তম্ভের উপর বহন করা হয়, যখন বিল্ডিংয়ের প্রতিটি সাজানো প্রান্তে দুটি অনুরূপ স্তম্ভ একটি ত্রিভুজাকার ধার দৃঢ়তা প্রদান করে। প্রাসাদটির খোলা প্রান্ত হতে পশ্চিম পর্যন্ত ইউ আকৃতির মতো করে নকশা তৈরি করে। প্রবেশ পথের বাইরে নিচতলায় একটি খুব বড় হল আছে। একটি চওড়া গলির ভেতরের ব্লকের পুরো দৈর্ঘ্য দিয়ে চলে যায়। দুটি প্রশস্ত কাঠের সিঁড়ি দিয়ে ওপরের তলায় ওঠার জন্য ব্যবস্থা রয়েছে, কিন্তু এই সিঁড়ি বর্তমানে জনসাধারণের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে, একদমই প্রবেশ নিষেধ সেখানে। প্রাসাদটিতে দুটি তলায় প্রায় ২২টির মতো কামরা রয়েছে। জমিদারি প্রথা উচ্ছেদ হয়েছে অনেক আগেই। হাঁক ডাক, ফরমাইশ, এস্টেটের ভেতর নির্যাতন সব থেমে গেছে। শুধু ইতিহাস কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে এই বাড়িটি। যেভাবে যাওয়া যায়, ঢাকা থেকে রংপুর যাওয়ার জন্য সবচেয়ে ভালো পরিবহন হলো গ্রিন লাইন এবং টিআর ট্রাভেলস। এছাড়া এ রুটে আগমনী পরিবহন, এসআর, শ্যামলী, হানিফ, কেয়া ইত্যাদি পরিবহনে সাধারণ বাস চলাচল করে। ঢাকার কল্যাণপুর ও গাবতলী থেকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন সময়ে ছাড়ে এসব বাস। টিকিট কেটে চেপে বসলেই হলো। রংপুর পৌঁছে কামারপাড়া বাস স্ট্যান্ড বা কেন্দ্রীয় বাস টার্মিনালে নেমে সেখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশা করে ঘুরে আসা যাবে তাজহাট জমিদার বাড়ি থেকে।
তো বন্ধুরা, আমি আমিরুল ইসলাম মিলন বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আর বঙ্গমাটির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর বঙ্গমাটির চোখে বাংলাদেশকে দেখতে বঙ্গমাটি ফেসবুক পেজ ও বঙ্গমাটি ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন। ধন্যবাদ।